বিশাল বিশাল ডেকচিতে রান্না হচ্ছে এক লক্ষ লোকের খাবার। বছরের তিনশো পঁয়ষট্টি দিনই এখানে বিশ টন চাল এবং দশ টন ডাল রান্না করা হয়। প্রতিদিনই তৈরি হয় এক লক্ষেরও বেশি রুটি। একশোরও বেশি শিখ বাবুর্চিকে সহায়তা এবং মন্দিরের লঙ্গরখানা পরিচালনার জন্য প্রতিদিন কাজ করেন এক হাজারেরও বেশি স্বেচ্ছাসেবী। ভারতের দিল্লিতে অবস্থিত গুরুদুয়ারা বাংলা সাহিব মন্দির ভারতের বিখ্যাত মন্দিরগুলোর মধ্যে একটি এবং বিশ্বের অনেক পর্যটক এই মন্দির দেখতে ছুটে আসেন বিশ্বের অনেক দেশ থেকে। আর এই মন্দিরের অনেকগুলো বিশেষত্বর মাঝে একটি হচ্ছে একসাথে এক লক্ষ মানুষকে খাওয়াতে পারেন এই মন্দিরের বাবুর্চিরা, যে ঘটনা বিশ্বে বেশ আলোচিত। ষোলোশো চৌষট্টি সালে রাজা জয় সিং দিল্লি সফরের সময় এই মন্দির প্রতিষ্ঠা করেন। সে সময় দিল্লি কলেরা ও গুটি বসন্ত মহামারীতে জর্জরিত ছিল। প্রচলিত আছে এই মন্দিরের কুয়া থেকে পানি ব্যবহার করে তারা সেই মহামারী থেকে রক্ষা পেয়েছিল। আর এরপর থেকেই এই মন্দিরের নাম জায়গায় জায়গায় বেশ পরিচিত হয়ে পড়ে। ধর্মীয় সেবা ছাড়াও গুরুদুয়ারা সাহিব মন্দিরটি বেশ সুনাম কুড়িয়েছে তাদের অতিথি আপ্যায়নের কারণে। মন্দিরে আসা প্রতিটি মানুষকেই তারা বিনামূল্যে বিতরণ করে খাবার, যার সংখ্যাটা হাজার নয় পৌঁছে গেছে লাখেও। আর এসব খাবার রান্না করেন মন্দিরের রান্নার দায়িত্বে থাকা কিছু শিখ বাবুর্চিরা। এই মন্দিরটি সাধারণত ভোর চারটা তিরিশে খোলা হয় এবং রাত নয়টা তিরিশ পর্যন্ত যে কেউ আসতে পারেন এই মন্দিরে। রাত নয়টায় সবাইকে দেওয়া হয় এই খাবার। এই মন্দিরে সবাইকে খাবার হিসেবে দেওয়া হয় মূলত নিরামিষ জাতীয় খাবার। এছাড়াও দেওয়া হয় ডাল, রুটি এবং সুস্বাদু ক্ষীর। আর এসব খাবার তৈরিতে কাজ করেন প্রায় একশো এর বেশি বাবুর্চি। এখন প্রশ্ন আসতে পারে, এই মন্দিরে একসাথে এত খাবার পরিবেশনের জন্য যে অর্থ ব্যয় হয়, এত টাকা বা অনুদান কোথা থেকে আসে? উত্তরটা হচ্ছে দর্শনার্থীরাই এই খাবারের টাকার অনুদানের মূল উৎস। কারণ অনেকেই আছে যারা মন্দির পরিদর্শনে এসে মন্দিরের দান বাক্সে টাকা রেখে যান। আর এই মন্দিরে যেহেতু প্রতিদিন লাখো মানুষের আনাগোনা, সেহেতু কম বেশি সবাই এতে ছোট ছোট অনুদান দিয়ে যান, যাতে করে সেই অনুদানে প্রতিদিন এত মানুষ খাওয়ানো হয়। আর আজ অবধি কখনো এই মন্দিরে খাবার রান্না বা পরিবেশনে অর্থ নিয়ে কখনো সমস্যার সম্মুখীন হয়নি মন্দিরটি। এছাড়াও অনেক শিখ ধর্মাবলম্বীরা তাদের আয়ের দশ শতাংশ এই মন্দিরে খাবারের জন্য অনুদান হিসেবে দান করে থাকেন। স্বাস্থ্যসেবাতেও এই মন্দিরের আছে বেশ সুনাম। দু হাজার একুশ সালের মার্চ মাসে গুরুদুয়ারা দরিদ্রদের জন্য স্বাস্থ্যসেবা প্রদানের লক্ষ্যে সবচেয়ে সস্তা ডায়াগনস্টিক সেন্টারের উদ্বোধন করেছিল। রোগীরা মাত্র পঞ্চাশ রুপির মাধ্যমে সেখানে এমআরআই স্ক্যান করতে পেরেছিল। সাধারণ মানুষ ছাড়াও অনেক বলিউড সেলিব্রিটিদেরকেও দেখা যায় প্রার্থনার জন্য এই মন্দিরে আসতে। যেমন গত বছর বলিউডে সারা আলী খান ও ভিকি কৌশল এই মন্দিরে প্রার্থনা করতে এসে সেটা ছবি তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন।